এত সুন্দর সুন্দর দেখো branded branded T shirt, Jack and Jones, Lee Cooper, Pepe jeans. এই দেখো আরেকটা রয়েছে লি কুপারের, এগুলো সব কিন্তু স্টার্ট দুশো টাকা থেকে, মাত্র দুশো টাকা থেকে একদম original branded branded T shirt. তোমরা একদম এর আউটলেটে গিয়ে আর্টিকেল নিয়ে ক্রস চেক করে নিতে পারো। দুশো থেকে পাঁচশোর মধ্যে পেয়ে যাবে সমস্ত টি শার্ট। আর ওদিকে রয়েছে কিছু পোলো টি শার্ট তোমায় দেখাচ্ছি, যেমনটা বলছিলাম। এই দেখো রেয়ার রিপিটেড টি শার্ট, এগুলো কিন্তু চারশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে সমস্ত টি শার্ট এখানে পেয়ে যাবে। এছাড়া জিন্স রয়েছে, জিন্স কিন্তু ফিফটি থেকে এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। স্পাইকারের জিন্স তোমায় দেখাচ্ছি, এই দেখো স্পাইকারের এই জিন্স, এই জিন্সের প্রাইস হচ্ছে এমআরপি হচ্ছে কিন্তু পাঁচ হাজার টাকা, চার হাজার নশো নিরানব্বই টাকা। এই জিন্স পেয়ে যাবে পনেরোশো টাকায়। কোথায় পাবে? এটা হচ্ছে কিন্তু হাওড়ায় রায়ভবনে, রায়ভবন হাওড়া ময়দানে রায়ভবনে হচ্ছে এক্সিবিশন চলছে, আঠেরোই অগস্ট অব্দি এক্সিবিশন চলবে, তোমরা তাতেই চলে আসো। এখানে কিন্তু ডিসকাউন্ট রয়েছে জুতোর ওপরে ঢেলে। এই যে জুতোগুলো দেখছো সব কিন্তু ফ্ল্যাট হাজার টাকা, জুতো কিন্তু সব শু ফ্ল্যাট হাজার টাকা। এইটা এইটা দেখো সাত হাজার টাকার শু, অ্যারিক্সের সাত হাজার টাকার শু কিন্তু পেয়ে যাবে তোমরা হাজার টাকা। এখানে দেখো টমি হিলফিগারের রয়েছে, টমি হিলফিগারের সক্স, যেটার দাম দু হাজার চারশো নিরানব্বই টাকা, সেটা পেয়ে যাবে মাত্র তিনশো উনপঞ্চাশ টাকায়, মানে এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে এক একটা ব্লেজার রয়েছে, আর মেয়েদের ওখানে কালেকশন রয়েছে ভরে ভরে, কুর্তি সালোয়ার সব রয়েছে এখানে, ওয়ান পিস রয়েছে এখানে কিন্তু ভরে ভরে ডিসকাউন্ট। জারার ব্যাগ রয়েছে, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড প্রচুর জিনিস। এখানে দেখো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আর কমেন্টও নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে নাও। এই এক্সিবিশন চলছে কিন্তু আঠারোই অগস্ট অব্দি।